Hello friends, welcome to my channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ আমি বানাচ্ছি ভেন্ডি বা ঢ্যাঁড়সের দো পেঁয়াজা। এর জন্য আমার লাগছে ভেন্ডি বা ঢ্যাঁড়স আমি নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আছে আমার আদা বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা, টমেটো পেস্ট, সর্ষের তেল, রসুন থেতনো আছে, এখানে পেঁয়াজ কুচোনো আছে, এখানে একটু মোটা মোটা করে পেঁয়াজ কাটা আছে, এখানে পেঁয়াজ বাটা আছে একটুখানি, এক চামচ মতো পেঁয়াজ বাটা আছে। এখানে পাঁচফোড়ন নিয়ে নিয়েছি আমি, এখানে ধনে গুঁড়ো, হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, লবণ আর কসৌরি মেথি। আমি প্রথমেই যেটা করব সেটা হলো, আমি কড়াইয়ে জল গরম করে নিয়েছি, এতে আমি একটু লবণ দিচ্ছি, খুব সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবারে আমি ঢ্যাঁড়সটা একটুখানি ভাপিয়ে নেব। তাহলে কি হয়, ঢ্যাঁড়সের যে পিচ্ছিল ভাবটা সেটা চলে যায়, সেটা থাকে না। আমি একটুখানি এটা ভাপিয়ে নেব, একবার ফুটে উঠলেই আমি নামিয়ে নেব। এই যে ঢ্যাঁড়সটা ফুটে উঠেছে, এবারে আমি নামিয়ে নেব। নামিয়ে একদম জল ঝরিয়ে নেব। এই যে আমি ঢ্যাঁড়সটা ছেঁকে নিলাম, পুরো জলটা ঝরিয়ে নিব, তার জন্য ছাঁকনিতে রাখলাম। এবারে আমি কড়াইতে সর্ষের তেল দিলাম, খুব সামান্য একটু সর্ষের তেল দিচ্ছি। আমি পুরো রান্নাটা সর্ষের তেলে করব। আমি তেলটা গরম হলে ঢ্যাঁড়সগুলো ভেজে নেব হালকা করে। এই যে আমার তেলটা গরম হয়ে গেল, এবারে আমি ঢ্যাঁড়সটা দিয়ে দিচ্ছি। হালকা একটু লবণ হলুদ দিলাম, এবারে একটু হালকা লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে আমি একটু ভেজে নেব। খুব বেশি ভাজবো না, হালকা করে ভাজবো। এই যে দেখুন, গরম জলে লবণ দিয়ে এটা ফুটিয়ে নেওয়ার জন্য একটুও কিন্তু পিচ্ছিল ভাবটা নেই, পুরো ছাড়া ছাড়া হয়ে আছে। আঁচটা একটু কমিয়ে দিলাম। এই যে ঢ্যাঁড়সগুলো আমার ভাজা হয়ে গেল, এবারে আমি ঢ্যাঁড়সগুলোকে উঠিয়ে নেব, কড়াই থেকে তুলে নিচ্ছি। এই যে আমি ঢ্যাঁড়সটা ভেজে একটু উঠিয়ে নিলাম। লবণ জলে ধুয়ে নেওয়ার জন্য কালারটা খুব সুন্দর হয়ে গেছে। এবারে আমি কি করব, বাকি সর্ষের তেলটা আমি দিয়ে দিচ্ছি। আঁচটা একটু বাড়িয়েছি, আমি আঁচটা কমিয়ে দিলাম। এই যে আমার তেল গরম হয়ে গেছে, এবারে আমি পাঁচ ফোড়নটা দিয়ে দিচ্ছি।
হালকা একটুখানি ভেজে নেব। এবারে আমি রসুন থেতোটা দিয়ে দিচ্ছি। আমি পাঁচ ছটা রসুন নিয়েছি, একটু হালকা করে ভেজে নিচ্ছি। এবারে আমি কুচনো পেঁয়াজটা দিয়ে দিলাম। আঁচটা কমিয়ে দিচ্ছি। আমি এবার হালকা করে ভেজে নিচ্ছি, একটু ব্রাউন করে ভেজে নেব। এই যে আমি ব্রাউন করে ভেজে নিলাম পেঁয়াজটা। এবারে আমি সব মশলাগুলো দেব। আমি সবার আগে জিরে বাটা দিচ্ছি হাফ চামচ, আদা বাটা দিলাম হাফ চামচ, লঙ্কা বাটাটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবারে আমি একটু নেড়ে নিচ্ছি। আমি টমেটো পেস্টটা দিয়ে দিচ্ছি। আমি একটা টমেটো নিয়েছি পেস্ট করে। আঁচটা কমিয়ে দিচ্ছি। আমি এবার ধনে গুঁড়োটা দিয়ে দিচ্ছি। ধনে গুঁড়ো হাফ চামচ মতোই আছে। আমি একটুখানি নেড়ে নিচ্ছি, আমি একটু কষিয়ে নিচ্ছি। এবারে আমি লবণ দিচ্ছি। লবণ একটু আমি কমিয়ে দেবো, কারণ ভাজার সময় একটু লবণ দিয়েছি, আবার সেদ্ধ করে সেটাও লবণ দিয়েই করেছি। আমি হলুদ দিয়ে দিলাম, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। খুব সামান্য একটু জল দিচ্ছি, খুবই সামান্য, প্রায় দু চামচ, যাতে মশলাটা লেগে না যায় তার জন্য। এবার আমি একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানোর উপরে কিন্তু রান্নার টেস্ট। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, অবশ্যই পাশে থাকবেন, সাপোর্ট করবেন।
আমি আরেকটু কষিয়ে নিচ্ছি। আপনাদের কমেন্ট আমার জন্য জরুরি, তাহলে আমি বুঝতে পারবো কোথায় আমার ভুল হতে পারছে হচ্ছে। এই যে মশলাটা আমার কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়া শুরু হয়ে গেছে। এবারে আমি ভেন্ডি বা ঢ্যাঁড়সটা দিয়ে দিচ্ছি। এবারে আমি একটু জল দেব যাতে ভেন্ডিটা একটু ভালো মতো সেদ্ধ হয়ে যায়। ভেন্ডি কিন্তু খুবই উপকারী। সবসময় তো সর্ষে পোস্ত দিয়ে খেতে ভালো লাগে না ভেন্ডি, মাঝে মধ্যে আমরা এভাবেও খেতে পারি। আমি একটু ভালো করে ফুটিয়ে নেব দশ মিনিট। এই যে এটা ফুটছে। এবারে আমি মোটা করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিই। এবারে আমি আরও পাঁচ মিনিট, এই যে আমি আর একটু ডেকে ঢেকে নিচ্ছি। আমি কিন্তু এই রান্নাটায় কোনো রকমের কোনো ঢাকা দেব না, কারণ ভেন্ডি বা ঢ্যাঁড়স তো এমনিতেই সেদ্ধ হয়ে যায়। তা আমি একটু নিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, একদম সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি কসুরি মেথিটা একটু হাতে ডলে দিয়ে দিচ্ছি। হাতে একটু ম্যাশ করে নেব, নিয়ে দিয়ে দিব। ব্যাস, আমি আর একটুখানি নিয়ে নিয়ে অফ করে দেব। এই যে তৈরি আমার ভেন্ডি বা ঢেঁড়সের দো পেঁয়াজা। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এই তৈরি আমার ভেন্ডি দো পেঁয়াজা। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই সাবধানে থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।